ও যাবে, আমি তো যাবো। হ্যাঁ।
আইতে আছি
বাধ্যতা ও যে খারাপ ব্যবহার করছে আমার লাগে, আপনি শুনছেন?
শুনছি তো ভাই।
আমি তো মোবাইল ঢুকতে পারতেছি না।
ভাই লোকমান ভাই লাস্ট ভাই ভালো আছে।
আর ফাইল হয়েছে আর একটা এই ফাইল তো বাদ,
পরিচয় নাই হয়তো, কিন্তু ফেসে তো চিনেন, মানে দেখছেন দেখছেন। আমি তো আপনার
ফাইল আরেকটা বাসলাম।
রোজা আছে এখান
না, কি হয়েছে ভাই?
আর যেকাল দেখবো এইকাল ঘুরছিলাম, বাসের দোয়া থাকলে এরপরে উঠতাম। ইব্রাহিমের নাম ভাই, একটা সেম ইব্রাহিম।
আরে কি খাইবে খাওয়া কি দেন
ইব্রাহিম যে আমার লাগে ব্যবহারগুলো করছে না, এবার তো ইব্রাহিমের যে টাকা জানতে গেছে ইব্রাহিম বলতে
কি হয়েছে ভাই? না না, খামন পরে হয়েছে কি আসলে ঝামেলাটা কি?
আপনি কিছু খান? এই আছে
সে তো আমাকে মনে হয় দেখুন মুখি।
এই তো সালিশে এলো যাইয়া
তুমি শাহিদ দারোয়ান মুই আর
হ্যাঁ
হার বললো সরজমিনে হে থাকবে সব সময়।
আপনি তো কোন
হ্যাঁ
হারা হারা হাতে পাঠাইছে গেছি, এই এই জানে ডিটেলস আপনারা কি আমার হাতে শেষ করে দিয়েছে বহুত আগে।
অনে যাই আরে পাই না না পাইয়া তবে যদি অন্যায় বসেন ফোন দাও ফোন দিছি বস। এ কইতেছে আমি ঘর ভাড়া দিই না, আমি মালামাল দিয়ে দিতে।
হ্যাঁ, দিন দিন এই বাড়ি যে ইয়ে গালাগালি বা ওই হুমকি টুমকি, এটা তো উচিত না।
হ্যাঁ হ্যালো,
গাড়ি বাড়িতে আছে কেউ গাড়ি গালাগালি করবে কমনি
বড় নাকি গালাগালি করছেন,
ওই বউ আছে বাড়ি,
কমনি
খালি একদম বাড়ি।
হ্যাঁ বাড়ি খালি।
বাড়ি খালি তালা দেওয়া, মাল নাই কিছু নাই, ক্যামেরা কুমেরা আমার ওই ক্যামেরার সেট আপ পুরো
হ্যালো আসসালামাইকুম।
কি রাখা বউরে গালাগালি করছে?
আমি দেখি
4 লাখ টাকা
আপনার দেখছেন ওর বউ আছে কিনা?
না,
তাইলে আপনি কইলেন কেমন যার বউরে গালাগালি করছে?
ইনভেস্টমেন্ট নিয়া না কইছে।
জরিমানা
আরে
হ্যাঁ, জরিমানা না ভাই, আপনি তো একটা জানিয়ে কইবেন একটা কথা, আপনি না জানিয়ে একটা অযৌক্তিক কথা বলবেন কেন?
আস্তে কথা কন, উত্তেজিত
শোনো, এখন
উত্তেজিত হন ভাই।
উত্তেজিত তো আমরা রোজ আইলে উত্তেজিত হয়ে যায়, আর কইছেন আপনি মিথ্যা কথা।
এ আপনার মেম্বার সাহেবরা কি কই আমার জানেন
আমি মিথ্যে কথা বলছি?
আপনি জানতেন যে ওর বউ আছে, এরপর গালি দিছে, এরপর একটা কথা কইলে এটা মানায়।
না? হে বোঝে নাই।
আপনি তো দেয়নি যে বউ নাই,
আমি বলছি কি,
হ্যাঁ কইছে শোনেন, হ্যাঁ কি
যে ওর বউরে বলে গালাগালি করছো,
দাঁড়ান, আর কথা বলছি।
কইছে?
আমি কি বলছি?
যে ওর বউ গালাগালি করছে বলে
আমি বলছি বাড়িতে নাকি গালাগালি হয়েছে, করছো আর হয়েছে কি?
না না বউ নাই।
আপনি বউর কথা কইছেন, আমি
এ শোনেন,
হ্যাঁ
শুনলেই আইছি ভাইয়া।
দাঁড়াও এক মিনিট এক মিনিট।
হ্যাঁ, তার কি?
লোকমান ভাই এদিক চান, আমার দিকে চান।
আপনি তার ফোন না হইলে আপনি কইলেন কেমনে?
এ ভাই হ্যালো,
তাই আমি কি ছিলাম?
তাই ছিলেন না, আপনি না জানলে আপনি
তা আপনি যা ফাঁক কথা কইলেন কা?
এ
বললেন কেমন?
তাহলে আমি কি জিজ্ঞেস পারিনি
আমার দিকে চান ভাইয়া, লাগে
তা
আসলে?
না।
হ্যাঁ, কেন
আপনি ফাঁক কথাটা কেন
শোনেন শোনেন,
জিগেবেন আপনি?
কি ভাব কথা কইছি?
জিগেবেন এটা সঙ্গে কথা বলবেন কি জন্য?
কিভাবে কথা বলছি?
যার বউরে গালাগালি করছে আপনি দেখছেন?
কারণ উনি আপনি বন ভাই, আপনি বন, আপনি বন, আপনি বন,
কি বুঝেছেন?
এ ভাই
বুঝেছেন কি আমি বুঝি নেই।
কারণ আপনি বন, আপনি বন, এন বন, বন, এন বন, এন
হ্যাঁ হ্যাঁ, না না, বমু না, দাঁড়ান।
দাঁড়ান,
বন, এন
হ্যাঁ,
আপনি আমার লাগে
বন,
কি হয়েছে, সমস্যা কি?
কথা কইলি তো ভাই।
আপনি বন, আপনি খিচ্ছেন না, এত খিচ্ছেন না,
আরে
না না, খেসলে হইবে কি?
আপনি বন, আমরা আপনি এন বন, এন
খেসলে হইবে কি? না,
এ লোকমান ভাই,
বন।
খেসলে হইবে কি? কদি
কি হয়েছে ভাই?
আপনি একটা জিনিস জানিয়ে জিগাইবেন, আপনি একটা না জানিয়ে অযৌক্তিক কথা কেন বলবেন?
তা আমি জানতে পারবো না? আমি জানতে পারবো না?
এই ভাই তাহলে ভাগতে কেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভাব কথা
আপনি কি
আপনি
কেন বলবেন?
ধরুন, আপনি ভাগতে কেন বলেন?
আমার লাগে কথা কইতেছেন। থামো। এ ভাই,
তা তুই কি ধন?
তাই
হ্যাঁ, তুই ধন।
এ এ মিয়া লাগে না তো।
হ্যাঁ, দুটো আমি তাই দিয়েছিলাম শোনো আমারে।
এ
এই বড়া
হ্যাঁ,
দাঁড়ান,
আপনি কেডা? আপনি আপনি কেডা?
শোনো আমারে, সর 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 সর, যা যা যা
আপনি কেডা ভাই? ভাই আপনি কেডা ভাই? আপনি কেডা ভাই? আপনি কেডা ভাই?
দাঁড়ান
ভাই ভাই
যা,
দাঁড়ান দাঁড়ান,
ভাই আপনি কেডা ভাই?
বাইরে আনতে বাইরে, যা যা।
ভাই আপনি কেডা?
আমি কেউ না, আমি লোকমান, আমি
আপনি বন, আপনি বন,
এ দাঁড়ান।
লোকমান, যা
আপনি
আপনি কথা
যা যা, পারলে ভালো লাইস যা।
লোক বানাইলে আমি মামুন ভাই। ভাই আমার পাশে ফটিক ভাই, আপনি বন, আপনি বন,
শোনেন, আপনি কথা কইতেছেন আমার লাগে।
তুই পাঠালের দিও, পারলে ভালো লাইস যা বসারে।
আরে ভাই এত লাগে না ভাই, বল তো কি হইছে?
আমি এনে গুন্ডো মিশ্র দিতেছি।
হ্যাঁ ঠিক আছে বুঝছি। আপনি
হ্যাঁ,
আপনি বন, আপনি বন, আপনি রোজা, আপনি রোজা,
আপনি কথা কেন আমার লাগে, আপনি ওকে লাগে যান কে?
আপনি রোজা।
তা ওরা এই মাঝখানে কথা বলে কেন?
আপনি আমার লাগে কথা কইতেছেন, আপনি ওকে লাগে যান কে?
ভাই আমরা ভুল শুনছি বিদায় কইছি।
তুমি বলছো তো তোমার আমি কি টকিং করছি?
আমি কথা কইতেছি মেম্বারের লাগে, আপনি ওকে লাগে যান কে?
তোমার টকিং করছি?
ওই যে স্থানে
তোমার চাপ সৃষ্টি করছি?
এ লোকমান ভাই কি
আপনি কি
হ্যাঁ, তোমার চাপ সৃষ্টি করছি?
হচ্ছে ভাই?
আপনি আমার লোক কথা
উত্তেজিত হইয়েন না, উত্তেজিত হইয়েন না,
না না, উত্তেজিত না।
কইতেছেন, আপনি ওকে লাগে যান কে?
উত্তেজিত হইয়েন না।
ও কেন মাঝখান দিয়ে কথা শোধায়?
কথা শোনায় মানে
এ বেটা আপনি কথা শুনি তা।
এবারে যা শোধা সেই যা তোর মানে ধন্য হারতারে না।
এ বেটা তুই বেটা যা,
পটলি
ধর মেয়া।
তুই বেটা যা বেটা, তুই আইস পড়ছলি,
এ ভাই, এ সবাইরই সবাই লাগে, ভাব লইয়েন না।
পটলি আল্লাহর 30 দিন যাই আমি,
আইস পড়ছলি
এ শোনেন,
বুঝছো?
বাদ দাও, বাদ দাও,
এ মেয়া, এ
ফটিক
ধন।
সবাইরই সবাই,
শুধাইতেছে আমরা এই দেশে ওরা না।
তা আমরা না তুমি
এ ভাই, এ আপনি এত উত্তেজিত হন আপনাকে জানবেন।
এ সবাইরই সবাই লাগে,
তুই আনবা।
এরপর একটা কথা কইবেন।
সবাইরই সবাই লাগে, আপনি এরকম করেন কে?
এনে মেম্বার আছেন,
মেম্বার আছে, আমি কি মেম্বার অ্যাওয়ার্ড করছি?
এ মেয়া, আবার ছোট না আপনার? এ মেয়া,
মেম্বার তো আপনি না থেকে একজনের নাম ভকত কেন কইবেন?
হ্যাঁ, তোর ভাও কথা কি অপবাদ দিছি?
না না,
অপবাদী তো,
হ্যাঁ,
ইয়া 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 কিছু কয় না ভাই।
অপবাদী যে তোর আর বড় বড় গালাগালি করছো, অমুক করছো, সমুক করছো।
এই আপ যাও, আপ যাও।
তা উনি কইতেছে পারি নাই, আবার তোর কথা নাই কিছু।
হ্যাঁ, বাড়িতে নাই। হ্যাঁ, আপনি আগে জানবেন, আগে জানবেন, আগে
ছোট ভাই গুলো লাগে আপনি কথা কইতে পারেন মেয়া?
ওনার চেনো তুমি?
জানবেন, এরপর আপনি একটা কথা কইবেন।
ওনার তুমি চেনো?
এ ভাই,
ওনার আমার সম্পর্ক কি তুমি জানো?
আপনি যা থাকুক, আপনি বড় মেয়া, আপনি বড় মেয়া ভাই, আমি বুঝছি আপনি বড়
তোমার কথা, তোমার কথা,
এ মেয়া কথাটা তো
মেয়া, কিন্তু আগে আপনি
তোমার
শোনেন।
জানবেন,
আরে ভাই, আপনি তো আমার লোক কথা কইতেছেন, আপনি
না বড় মেয়ে না, বল।
আপনি আগে জানবেন, এরপর একটা কথা কইবেন।
ওকে লাগে যান কে?
আমি তো জানতেই গেছি, আমি তো জানতেই গেছি।
আমরা কিন্তু ধন্য ভাই, আপনি যদি মনে হয় আমরা দূর, তাহলে আপনি ভুলে আছেন।
না না, তুই যদি মনে হয় যে আমরাও ওটা না,
না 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 না
কত বাড়াই না শুনো দেখবো না,
তুই কে? তুই কি?
আমি কিছু না, আমি এদেশের সাধারণ মানুষ।
আপনি কেডা? আপনি কত কেডা? তুই কেডা?
শুনো দেখবো না বেটা, বউ
আমি
হ্যাঁ বাইরে বাইরে ভাই,
চালাইছো, বউ চালাইছো,
ভাই, আমি একটা কথা কই, শোনেন,
শোনো
বউ চালাইছো,
এদিকে আপনি কথা কইন আমার লাগে, ছোট পোলাপানের লাগে আপনার কথা সাজে।
বউ চালাইছো।
না, ওরা ছোট বলাবার না বৌদি,
চুপ থাকেন, চুপ থাকেন।
কত হে অন্যায় কিছু কয় নাই ভাই।
আমি 2 মিনিট কথা কই, 2 মিনিট।
মানে জায়গা মানে
নিজের আলো
আরে ভাই, আপনিও তো মিয়া পারেন। এই মেম্বার সাহেব কথা কন না।
এই দৈর্যের দরকার হুনবার না তোরা।
এ শোনেন, আমি একটু কথা কই।
এখন একটা কথা কইছো ঠিক আছে,
শোনেন, ও কেমন লোক জানেন? এর কি কইছে, চাচা আমার বাড়ি ডাকাত পড়ছে, আমারে বাঁচান চাচা,
কইলেন
হ্যাঁ, আমি কইছি বছরে বড় কিস্তি হইলো, আর বাড়ি দিমু।
কইছেন না কয় নাই? ওদিক চান না কে? আমি কলা ধরছি যে এই যে সুরটা দিছে একই সুর হয়, এই কারণ একটা মানুষ কইতে পারলাম কই আপনি অল্প কথা যান কে?
আমি তুমি সেটা তো আমার বললেই হয়। তার মধ্যে ওই মাঝখান দিয়ে উঠে একা।
না না, এখানে কথা কইছে একজন, ওনা ফাইট দিয়ে কইছে লোক মানবে ধরেন দিয়ে তো আপনি তাই কি করেন না কথা কইবেন তো ঠিক আছে, পরে কথা কইলি কি লিগা?
হে আমার লগে কথা কইবে, হে অগ কথা ধরিয়া ওই একটা কথা
আমি জানি
আমি কি তোমার অপবাদ দিয়ে কি এটা জাস্টিফাই করছি?
এখানে যখন
আমি কওয়া ধরছি যে আপনি যে কথাটা
আমি ওখানে ছিলাম।
কারণ আপনার কথাটা ভালো লাগতেছে না।
কইরছেন এই শোনেন, আমি আপনার এই কথাটাই কওয়া ধরছি যে সূর্য আপনি কইছেন যে বউ খামড়াই গেছে, ও এই এমন টাইপের লোক
ভালো না লাগলে আমরা যান, ভালো না লাগলে আমরা যান।
সাধারণ মর্দা বলতেছে বলতে তো বউই নাই, তাহলে তো খামার টোটালটাই
যে জায়গায় ঘটনা ঘটে।
হ্যাঁ, খামারটা দিলে কেমনে?
মিথ্যে,
তাই
আর হ্যারে
তাহলে তো
খামারটা দিলে
ওইয়া যে ডাহাত পড়ছে বাসায় না মারে, পরে যাইয়ে হে এসআই
টোটালটাই মিথ্যে।
যান, কথা
হুসাইন ভাই সালিশি বৈঠক বৈশে আমার নামে জিডি, আমার মুরগি চুরি করে ব্যস্ত গেছে।
বেটা তুই তো এটা লই একটা হুর বাজাইছ, কি হয়েছে না হয়েছে জানি না কিছু, এ থামাতে না অনেক কিছু হইবে না, তাই মানায়
শোনেন, যাক না, কিছু হইবে না, চুপ থাকেন, ছোট পোলা কথা চুপ থাকেন, চুপ থাকেন। রায় দিয়েছে কি জানেন যে
কারণ কি?
ভাই আপনি কথা কেন না
হিসাব পাতি শোনেন,
ভাই, আপনি একটু হারিয়ে দেন।
কি ভাই?
তাই আপনি যেহেতু কথা কইলেন, আপনি হারিয়ে দেন ফাইলটা আমাকে।
এত হোনা লাগবে না।
আমি তো শুনলামই না, জানলামই না।
আরে জানেন, আপনি জানেন, আপনি হারিয়ে দেন, আপনি হারেন, আপনি ফোন দেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো
বসারের ফোন দেন, বসারের
কি হয়েছে
এখন শাহিন ভাই হারে বাঁচাইছে,
রাত কন
সেটা
এসআই তো পুরো মানে
ভাই, পিসের স্টোরি মারে বাবা, হে ফোন দেন
বেবি ট্রেন্ডেল
না না, হ্যাঁ একটু বুঝতে তো, হ্যাঁ একটু বুঝতে দিতে হইবে তো, হে কি কারণ কি এই 10 লাইন গাড়ার চাইতে 10 লাইন আগে বুঝলে আর
বসারের, আপনি বসারের ফোন দেন ভাই, বুঝবেন আগে বসারের ফোন দেন
দাদে, পৃথিবীটা একটা ছোট, যা বুঝাইছ কিছু হইবে না কিন্তু।
কাজ করতে সুবিধা। এই মেয়ে এখন ছোট পোলাপানের লোক আপনার কথা গুলো হইবে আপনার লাগে
ভাই, কি হইবে না হইবে এটা আপনি দেখাচ্ছেন না।
না তুই দাদে দেখা চাইলেও পারবি না রে, পারবি না রে কিন্তু।
আমরা খুব মই কম কম কানে বেশি কম আর না পারলে এটা পরে কথা। আপনি বসারের ফোন দেন, আপনি বসারের ফোন দেন,
তো বসার ফোন দেবো না না দেবো এটা দেখবো অনেক।
আচ্ছা দেন দেন
দেবে দেবে দেবে, তুমি একটু বল, আমি একটু কথা কখনো শোনেন। হেয়ের পরে বইয়া সালিশ বইটা বইয়া রায় দিয়েছে, রায় দিয়ে দিয়েছে কি জানেন, হিসাব লইয়া আসবা, আর আপাতত আমার 100% আমার মাল
ভাই, আপনারা যান, বিচারে না, যান যান যান
বিষয়টা কি সেইটাই তো আমি জানলাম না।
গের।
আইসি যে আমি শুনবো, তোমার যদি কোনো অর্থ ওখানে থাকে সেটা তো কেউ শক্তি নেই একটাই রাখার
এইভাবে ভাই, এইভাবে তো শোনেন শোনেন, আমি একটা কথা
আরে ভাই, এই কথাটা আপনি কইলে তো আমরা লোক গ্যাঞ্জাম নাই হয়।
আছে। তাহলে আমি তো আইলাম জানতে চাইতেছি, ওর দ্বারা কি শিখাইছি তুমি বুঝলা না শুনলা না, আইসা উক্তি যদি করলা,
এই আপনি কইলেন আমরা রোজা আপনি কইলেন
জানেন জানেন
শোনেন শোনেন, আমি কই মাঝপথে হেলে আমি আপনার শর্টে বুঝাই দিয়েছি।
এর কারণটা কি কও দি? হ্যাঁ
সালিশির পরে
চাবি কার?
বলে কোন যে
চাবি কি ওই দেখা, সালিশিটা আইছি, আসার পরে যত দুর্ব্যবহার আছে হে খিস খাস পুরো মানে এই আমি টু টাকা না, আমার তো আইনে যেটা কইছে আমি সেই দ্বারাই আছি, মালমূল নিতে দেয় না, ক্যামেরা আমার তো কথা নাই, হ্যাঁ হ্যাঁ আছে, আমার জিনিস চুরির পর চুরি, চুরির পর চুরি, ক্যামেরা লাগানো ছিল, এসআই বলে গেছে সব কাজ যখন শেষ হবে তখন ওইটা যাইবে।
কারণ মাঝখানে ময়মুরব্বী আছে, তোমার তোর কথা নাই।
একটা ঘর আছে উঠানো, মেম্বার সাহেব কিনতে চাইছে, ওটা আমরা ফয়সলা করি, ওটা পরে এসআই বলে সে কিছু মাল আনতে দেয় না, ওইভাবে রাখছে। রাখার পরে সে
মাল ওর সাথে আপনার সাথে পার্টনারশিপ।
হ্যাঁ ওই যে ওইখানে আমি মুরগির আর মাছের ঘের করছিলাম,
ছোট ভাই এটা দিদি
হর সাথে
বুঝলেন ভাই। তারপরে সে কি করলো,
এটা লাগাই কোন দিবেন, খোলে এটা জাকি দিলে খুলবে না একলা।
হয়।
বলবে তো ওদিক দিয়ে। হ্যাঁ।
সে ঘুরিয়ে পেঁচায় সব দিক দিয়ে লাস্টে সবার কথা ভায়োলেট করছে।
কেডা? বসার?
হ্যাঁ, সে বিশাল শিরোপা। শাহিন ভাই ওরে ব্যাকআপ দিছে, শাহিন ভাইয়ের নামে ইয়ে করবে, শাহিন ভাইরে দেখে নেবে সে, শাহিন ভাই।
আরে ভাই, পিছের হিস্ট্রি মারে বাবা, আপনার ফোন দেন, খানকির টাকা দেবে আমাকে।
এক মিনিট, ঠিক আছে, গেছি আমরা বাড়িতে, আমরা মেম্বার গেছে, এই মেম্বার গেছে, ঠিক আছে, এ কইছে যে দরকার না, আমি কি কবে আইবে ডেট টলন, কারণ কিছুই তো নাই।
ওইটা কই?
এই এখন আর শুনতেছি যে দাঁড়াইতে ক লোকাইতেছে বিশাল নেতা, দাঁড়াইতে ক খালি আমার আপনি তো, আমি তো বুঝতেছি না।
নেতা। আমি কি নেতা?
আমার তো মনে হয় না যে আপনি নেতা, আপনি তো ভাই ব্রাদার, এটাই তো মনে হয়।
তুমি যদি 1000 টাকা পাও, আমি নেতা না, গুন্ডা হইলে হয়তো ভালো লাগে না।
সত্য সত্যি অত নেতা গুন্ডা যে
হ্যাঁ? তুমি আমার কাছে টাকা পাবা তো বটল শহরের সবচেয়ে বড় নেতা হইলে হয়তো হয় কি?
আমনের এলাকায় আইয়া আমি বড় করিয়ে কথা কই, তা আমার যদি জোর না থাকে তাই কি আমি কি কেমনে কথা কই?
তুমি তো টাকা পাবা।
হলে আমি ঠিকই এই নে, বোঝেন না।
আমি ঘুমো
আপনি তো আগে নেবেন আপনার এলাকার লোকের সাপোর্ট নাকি?
না না না, তুমি আমার সম্পর্কে জানো।
আরে সেইটা না, যদি সে
লিগেল আমি আমার মায়েরও চিনি না।
সে যদি লিগ্যাল থাকে, আমি কি আপনার এলাকায় আপনার অপমান করতে
না, সে লিগেল কিনা সেটাই তো আমি জানি না।
তাহলে বহন যায় না।
এই তো আমি এই রে, এই তো আমি গেলাম।
সেটাই তো আমি জানি না।
আপনি তো খেয়াল লাগে কথা কন, এক মিনিট হেলেই তো হয়।
বলে কেডা? অফিসের দায়িত্ব কেডা?
সেইটাই তো আমি কথা বলতেছি।
আর লাগবে না, হয়ে গেছে। এক মিনিট হেল লাগ কথা কইলেই তো আপনি পাইয়ে যান।
না ভাই,
এখন আপনি কোন?
হইছে ঘটনা হইলে, এখানে ওর সালিশি হইছে একটা।
হ্যাঁ।
ও দাদারা করছে 8 মাস ওর কাম হচ্ছে।
কেন লাগে? হ্যাঁ।
আর উনি 6 লাখ টাকা না 5 লাখ টাকা দাদা দেয়ছে।
চার।
হ্যাঁ, 4 লাখ। 4 লাখ টাকা উনি ইনভেস্ট করছে। ওই নেট টেট ঘর টর যা যা আছে, সিসি ক্যামেরাটা সব। এই এরপর ও 80,000 টাকা দিতেছে ওনার। উনিকে আমার 80,000 টাকা দিয়ে দেয়।
মুরে সিদ্ধান্ত হয়েছে কি?
না, ও নিছে, নিছে।
ওই মালামাল সিসি ক্যামেরাটা বানা।
ও নিছে।
ওনার দিতে কইছে।
তা আপনি থেকে দিয়ে দেবেন, আপনি যেখানে মধ্যস্থকারী।
হ্যাঁ।
হ্যাঁ, এটা লই আবার অগো আওয়া লাগবে খেতে। হ্যাঁ?
ও বাজায়।
দেবে কেডা মাল?
এখন ও কইছে
এই যে কথাটা উনি বলতে আছে, সব ও বাজায়। এখন এই তোমরা যদি সবাই মিললে যদি এক কথা কও যে না, ও বাজায় না, আমি তোমার কথা বিশ্বাস করব?
কেডা? ওই তো বাজায়।
না, উনি কি কইছেন তুমি বোঝো না?
আমরা কইলে আপনি বিশ্বাস করবেন না, মেম্বার কইলে তো বিশ্বাস করবেন।
হ্যাঁ।
তা মেম্বার কয়।
তাহলে উনি যেটা কইছে, এর উপরে তো আর আমি বিশ্বাস করব না।
তাই ফোন দেন।
ও 16,000 টাকা বিল আইছে, 16,000 টাকা বিল আছে।
আপনার ফোন দেন। ও আমাকে রেন্টে গাড়ি চালাইছে, মেয়ে আজানো।
তুমি কবে আবা, কবে বাবা, কবে ভাঙবা?
আর একটু সামনে পাইয়ে লই।
সমাধান। এ তো থ্রেট সবাইরই দেওয়া হয়ে গেছে ভাই।
ভাই, থ্রেট লাগে তোমার সাথে সম্পর্ক আছে, তোমার থ্রেট আছে।
আমার তো শ্মশানের টিকিট পাই গেছি আমি।
তোমার লাগে ব্যবসা আছে, থ্রেট আছে।
আমারে।
আমার লাগে তো তোমার লাগে বাজাবাজি নেই।
আমি না তো।
বন্ধু সম্পর্ক না থাকলে তো বাজাবাজি নেই।
বাজাবাজি না থাকলে ওইখানে আন, আপনি ওই ফোন দেন।
কেন আমাকে লাগ বাজাইছেন? বসার মানুষ যদি টাকা নিছে, টাকা হ্যাঁ, টাকা নিছে।
আমি তোমার লাগ বাজামু গো।
ও পাওনা টাকা দেবে, এই বেটারা সালিশি করে দিছে, ও টাকা দেয়।